দিনের সংবিধান কিভাবে রচিত হবে, বাংলাদেশের সংবিধানের মূল নীতিগুলো ভারতীয় প্রধানমন্ত্রী নির্ধারণ করে দিলেন, আর ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানের মূল নীতিতে পরিণত করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিলেন। আমরা পরিষ্কার ভাষায় বলি, নতুন বাংলাদেশে বাহাত্তরের বাকশালী ব্যবস্থাপনা চলতে দেওয়া হবে না। তাই অবিলম্বে জুলাই সনদ কার্যকর করতে হবে। জুলাই সনদ বাংলাদেশের মানুষের নতুন মুক্তির সনদ। এই সনদ অনতিবিলম্বে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিকভাবে কার্যকর করতে হবে। তারপর জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে পূর্ণাঙ্গ আইনি ভিত্তি প্রদান করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাহাত্তর সালে এক নতুন সংবিধান তৈরি হলো, যেই সংবিধানে ধর্মনিরপেক্ষতা নামক এক ভারতীয় মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেয়া হলো। সাতচল্লিশ থেকে একাত্তর, চব্বিশ বছরের বায়ান্নর ভাষা আন্দোলন, চৌষট্টির যুক্ত ফ্রন্টের আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, কোন সময় আওয়ামী লীগ অথবা অন্য কোন রাজনৈতিক নেতা কর্মী দল কেউ কোনোদিন বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার গল্প শোনায়নি। অথচ হঠাৎ করে বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের মূলনীতি হয়ে দাঁড়ালো এই ধর্মনিরপেক্ষ মতবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলছি আমাদের অতীতের আমাদের অতীতের বঞ্চনার ইতিহাস, বলছি অতীতের আমাদের দুঃখের ইতিহাস, বলছি আমাদেরকে বারবার প্রতারিত করবার ইতিহাস, বলছি আমাদের জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে ক্ষমতাসীনদের দ্বারা প্রতিবার বুটের তলায় পিষ্ট হওয়ার নির্মম ইতিহাস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তিপ্পান্ন বছরের ইতিহাস, বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার নামে এদেশের মানুষের সামনে বিকৃত করবার ইতিহাস। আওয়ামী বাকশালীরা বাহাত্তর সালে নতুন এক ইতিহাস, নতুন এক চেতনা দাঁড় করায়। বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারতীয় আধিপত্যবাদের সামনে তারা জলাঞ্জলি দেয়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত তিপ্পান্ন বছর যারা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে যখন বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের মানুষের মুক্তির কথা বলেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের কথা বলেছে, তখনই তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে কখনো জঙ্গিবাদী বলে আখ্যায়িত করা হয়েছে, কখনো মৌলবাদী বলে আখ্যায়িত করে এদেশের মানুষের ইচ্ছা, তাদের অভিপ্রায় এবং তাদের মনোবাঞ্ছাকে ভারতীয় আধিপত্যবাদের সামনে বলি দিয়েছে। এটা করতে করতেই দুই হাজার চব্বিশ সালে যখন আমার দেশের ছাত্র জনতা এই সকল ভাওতাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তারা বলল, আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা আমাদের স্বকীয় আদর্শে বিশ্বাসী মেধা নির্ভর একটা বাংলাদেশ দেখতে চাই। যখন তারা বলল মেধাবীদের মাধ্যমে এই দেশ যদি শাসিত হয়, এদেশে যদি মেধার বিকাশ ঘটে, ভারতের দিল্লির আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে খবরদারি করতে পারবে না। আমার ছাত্র জনতা যখন বৈষম্যের বিরুদ্ধে স্লোগান তুলে তারা রাজপথে নামলো, তখন ভারতের সেবাদাসী বাংলাদেশের ক্ষমতার মসনদে দীর্ঘ পনেরো বছর পর্যন্ত অবৈধভাবে দিল্লির গোলামীর দাসখত নিয়ে ক্ষমতা পরিচালনাকারী স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা আমার দেশের চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আমাদের ছেলেরা তখন বলেছিল, স্কুল থেকে, কলেজ থেকে, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক বিশ্ববিদ্যালয়, সব ছাত্ররা সকল বিভেদের দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে রাজপথে নেমে এসে তারা বলেছিল একথাই, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, গোটা বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল, আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক ঠুকে গিয়েছিল। সেদিনই বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের কবর রচিত হয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাঁচই আগস্টের পর এখন আমরা বসবাস করছি এক নতুন বাংলাদেশে। এই বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশ। এই বাংলাদেশ নিজেদের স্বকীয় আদর্শে উজ্জীবিত হওয়ার বাংলাদেশ। এই বাংলাদেশ আগামীর ইসলামী বাংলাদেশ গড়ে উঠবার পূর্বাভাসের বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সর্বশেষ পয়গাম আপনাদের কাছে, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ নিয়ে পৃথিবীর পরাশক্তিগুলো অনেক নাটক মঞ্চস্থ করেছে, আর তাদের সেবাদাসরা, তাদের এজেন্টরা বাংলাদেশের স্বার্থকে বিদেশি স্বার্থের সামনে সবসময় কোরবানি করে দিয়েছে। কখনো ভারতের স্বার্থের সামনে, কখনো রাশিয়ার স্বার্থের সামনে, কখনো আমেরিকার স্বার্থের সামনে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে। এবার আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশে অন্য কোন পন্থার রাজনীতি চলবে না। ভারত পন্থা, নিউ ইয়র্ক পন্থা, পিন্ডি পন্থা চলবে না। আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ পন্থার রাজনীতির বাংলাদেশ। এজন্য শত শত বছরের ইতিহাস প্রমাণ করে এদেশের মানুষের যে ইচ্ছা, তাদের যে ভালোবাসা, তাদের যে স্বপ্ন, মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটবে, ইসলাম হবে এদেশের চূড়ান্ত গন্তব্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ ব্যবস্থা, সকলের জন্য উন্নত ব্যবস্থা, সকলের জন্য সমান অধিকারের রাজনৈতিক বন্দোবস্ত একমাত্র ইসলাম প্রদান করেছে। তাই চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা যদি বাস্তবায়ন করতে হয়, আমি আপনাদেরকে বলে যাই, ইনসাফপূর্ণ সমাজ যদি গড়তে চান, যদি সত্যিকার অর্থে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান, মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব হবে না। সেজন্য একমাত্র বিকল্প হলো আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। তাই খেলাফত ব্যবস্থার অর্থই হলো আইন চলবে আল্লাহর, শাসন চলবে আল্লাহর বান্দার। আইন চলবে কার? শাসন চলবে আল্লাহর বান্দার। এই মূল নীতির উপর ভিত্তি করে আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ গড়ে তুলব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেভাবেই আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা পরিষ্কার ভাষায় বলি, নতুন বাংলাদেশে বাহাত্তরের বাকশালী ব্যবস্থাপনা চলতে দেওয়া হবে না। তাই অবিলম্বে জুলাই সনদ কার্যকর করতে হবে। জুলাই সনদ বাংলাদেশের মানুষের নতুন মুক্তির সনদ। এই সনদ অনতিবিলম্বে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিকভাবে কার্যকর করতে হবে। তারপর জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে পূর্ণাঙ্গ আইনি ভিত্তি প্রদান করতে হবে। আমরা জুলাই সনদ কার্যকর করে সেই জুলাই সনদের ভিত্তিতে আগামীর জাতীয় নির্বাচন দেখতে চাই। বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে বর্তমানে রাজপথে আন্দোলনে রয়েছে। আগামীকাল বারোই অক্টোবর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ।